Lx sobuj একজন টিকটকার হয়ে ইজতেমার ময়দানের মধ্যে গিয়েছে এবং সেইখানে গিয়েও কিন্তু তার ভিডিও করা থামে নাই।
আমি গর্বিত, আমি একজন মুসলমান, আছি এখন বিশ্ব ইজতেমার ময়দান। আমি তো প্রতি বছরই আসি, আপনার আল্লাহ রাস্তায় বের হবেন তো?
Lx sobuj মিনিটে মিনিটে একটা করে ভিডিও আপলোড করছে। আসলে যেহেতু ও বংশগতভাবে একজন টিকটকার, সেহেতু যেখানে যাবে সেখানেই ভিডিও বানাবে, এই বিষয়টাই কিন্তু স্বাভাবিক। Lx sobuj কোথা থেকে উঠে এসেছে সেটা আমরা সবাই জানি। টাকি মাছ ধরতে ধরতে আজকে lx sobuj ঢাকা শহরের মধ্যে একটি দোকান দিয়ে দিয়েছে, যেই দোকানের মধ্যে অসংখ্য কর্মচারীরাও কিন্তু কাজ করছে, তাদের পরিবারও চলছে Lx সবুজের ধারা। এই lx sobuj যখনই ইজতেমার ময়দানের মধ্যে গেল, সেখানে যাওয়া থেকে শুরু করে এই পর্যন্ত কতগুলো ভিডিও আপলোড করেছে ও নিজেই জানে না। এবং ওই সকল ভিডিও ধারা মানুষকে একটি মেসেজ অবশ্য দিচ্ছিল যে আপনারা যা কিছুই করেন না কেন দিন শেষে ইজতেমার মধ্যে আসেন।
আসি এখন বিশ্ব ইজতেমার ময়দান। আমি তো প্রতি বছরই আসি, আপনার আল্লাহ রাস্তায় বের হবেন তো?
Lx সবুজকে নিয়ে কথা বলতে গেলেই যেন টাকি মাছের কথা মনে পড়ে যায়। তবে ইজতেমার ময়দানের ভিডিওগুলো দেখার পর আমার কাছে ব্যক্তিগতভাবে একটু ভালো লেগেছে। টিকটক করি বা যা কিছুই করি না কেন, দিন শেষে আমরা ইজতেমার ময়দানে আসছি, চাইলে আপনারাও আসতে পারেন এবং আপনারা চলে আসেন। তার যত ফ্যান ফলোয়ার রয়েছে সবাইকে ইজতেমার ময়দানে তিনি দাওয়াত দিয়েছেন। এখন আবার তার পক্ষে কথা বলতে গেলে অসংখ্য মানুষ এসে বলবে, ভাই আপনি একজন টিকটকারের পক্ষে কথা বলতেছেন, ভাই আপনাকে অনেক ভালো জানতাম, আজকে আপনি আমার মন থেকে উঠে গেলেন, ভাই আমি কার মনে বসছি আর কার মন থেকে উঠছি সেটা চিন্তা করে কখনো কাজ করি না। lx sobuj একটি ভালো কাজ করেছে যেটা আপনি করতে পারেন না, সেহেতু আজকে তার পক্ষে কথা বলতেই হয়। আমি ওর অন্যান্য কর্মকাণ্ডের পক্ষে কথা বলতে যাই নাই, শুধুমাত্র ও যে ইজতেমার মধ্যে গেছে এবং সেইখানে গিয়ে ভিডিও ধারণ করে প্রত্যেকটা মানুষকে ইসলামের দাওয়াত দিছে, এইটা আসলে একটা ভালো কাজ করছে। তবে আমি এও জানি যে ইজতেমা শেষ হলে ও আবার গিয়ে নাচ গানের মধ্যে মেতে উঠবে। ভাই ভালো হইতে চাইলে একেবারে হয়ে যান। ধরেন lx sobuj জাতীয় যে সকল টিকটকাররা আছে তারা প্রতিনিয়তই কিন্তু ভিডিও বানাচ্ছে, সেই সকল ভিডিওগুলো হয়তো আমাদের কাছ পর্যন্ত আসতেছে না। যারা বড় বড় টিকটকার আছে তাদের ভিডিওগুলো কিন্তু অটোমেটিক্যালি রিচ করে এবং আমাদের সামনে চলে আসে, যার কারণে তাদেরকে নিয়ে কথা বলি। তবে আপনি গিয়েছেন ইসলামের দাওয়াত নেওয়ার জন্য বা ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বা আপনি মন থেকে ধর্ম পালন করার জন্য, আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য যদি আপনি গিয়ে থাকেন তাহলে মানুষকে দেখানোর জন্য ভিডিও না করলেও পারতেন। দেখেন নেগেটিভ পজিটিভ প্রত্যেকটা জিনিসেরই থাকে, পজিটিভও যেভাবে তুলে ধরতে হবে সেইভাবে নেগেটিভটাও ধরতে হবে। আপনি গিয়েছেন ইজতেমার ময়দানে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বা মহান আল্লাহ তাআলাকে খুশি করানোর জন্য, তবে সেইখানে গিয়ে আপনি একের পর এক ভিডিও আপলোড করে যাচ্ছেন। যে সকল নেগেটিভিটি Lx সবুজের বিপক্ষে ছিল সেই সকল নেগেটিভিটি কিন্তু কাটানোর জন্যই lx sobuj এই পন্থাটি বেছে নিয়েছে। এবং আপনারা সবাই জানেন lx sobuj গাজীপুরের মধ্যেই থাকে বা টঙ্গীর আশেপাশেই তার দোকানটা দিয়েছে, আর ইজতেমাটা প্রতি বছর সেই টঙ্গীর মধ্যেই হচ্ছে। ওইখান থেকে চলে আসছে ইজতেমার ময়দানে, এসে দুই চারটা ভিডিও করে আবার তিনি চলে গিয়েছেন। তো মানুষকে দেখানোর জন্য যদি আপনি ইজতেমার ময়দানে মসজিদে যান বা পাঞ্জাবি টুপি পরে ঘুরে বেড়ান, এতে করে মানুষ তো খুশি হবেই না, বরঞ্চ আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারে। lx sobuj আরো একটি কথা বলেছে যে ও প্রতি বছরই এই ইজতেমার ময়দানের মধ্যে আসে। ভাই ওই জায়গায় আমরা সবাই যাই, ইজতেমার মোনাজাতের মধ্যে আমিও যাই, যেহেতু আমার বাসার পাশে ইজতেমা হয়। তো ওইখানে গিয়ে ভিডিও টিডিও করতে পারি না, যার কারণে আপনারা কেউ দেখেনও না, আপনারা কেউ জানেনও না। তবে ভিডিও করাটা মনে হয় ইম্পর্টেন্ট ছিল, আদারওয়াইজ মানুষ তো বলবে ভাই তুই যাস না আরেকজনের বিপক্ষে কেন কথা বলস। আসলে অনেক কিছু জীবনে করি যেগুলোর কোনো প্রমাণ নাই। ভাই মানুষকে দেখিয়ে কোনো কাজ করা প্রয়োজন নাই, যা কিছুই করবেন আল্লাহ তাআলাকে দেখান, আল্লাহ তাআলা সন্তুষ্ট হইলেই আপনার সব থেকে বড় পাওয়া। বর্তমান সোশ্যাল মিডিয়া ভাই যে যত বেশি দেখাতে পারে সে তত বেশি উপরে উঠে যায়, যে যত বেশি চামচামি করতে পারে সে তত বেশি ভাই সেলিব্রিটি হইতে পারে। এখন মানুষের পা চাটাচাটি তো করতে পারি না, যার কারণে এখানেই পড়ে আছি। দিন শেষে অশ্লীল ভিডিও যদি বানাইতে পারতাম তাহলে অনেক বড় সুপারস্টার হইতে পারতাম। ভাই, আমার সুপারস্টার হওয়ার কোনো দরকার নেই, আমি যেটা সত্য সেটা তুলে ধরতে পারি যেন, এই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারা চাইলে ইজতেমার ময়দানে যেতে পারেন বা ঘরে বসে মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারেন, তবে দিন শেষে মানুষকে দেখানোর জন্য কাজ করতে যায় না। আর যেহেতু আপনারা পাবলিক ফিগার বা আপনাদের অসংখ্য ফ্যান ফলোয়ার রয়েছে, তাদেরকে ইনভাইট করছেন ইজতেমার ময়দানে আসেন, সেহেতু এটা একটা ভালো কাজ। আল্লাহ তাআলা আপনাকে আরো হেদায়েত দান করুক, সেইভাবে আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুক, যাতে করে আমরা সবাই ইসলামের পথে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।